গুড মর্নিং বন্ধুরা এবং হ্যাপি নিউ ইয়ার। দেখো আজকে সকাল সকাল উঠেছি, রোজই আমি সকাল সকাল উঠি, কিন্তু ঘর থেকে খুব একটা বেরাই না। তবে আজকে একটুখানি কাজ আছে, আর এই সকালবেলা যদি ওই কাজগুলো না করি না তাহলে দোতা উঠে গেলে আর করা যায় না। তাই জন্য আজকে একটু বেরিয়ে এসেছি ঘর থেকে, মুখ টুক ধুয়ে নিয়েছি। এখন চা করব, চাটা খেয়ে তারপর কাজটা করে নেব। আর এখন কটা বাজে জানো? চলো দেখাচ্ছি তোমাদের এখন কটা বাজে। এই দেখো এখন বাজে ঘড়িতে পাক্কা 5:30। এখন এই বাড়িতে সবার মধ্যরাত্রি, আর আমার বর আর ছেলে ওরাও ঘুমাচ্ছে, কিন্তু আমি উঠে যাই আগাগোড়াই সব সময় তাড়াতাড়ি। তা আজকেও তো উঠে গেছি, আগে চাটা প্রথমে ওষুধটা খেয়ে নেব, ওষুধ খেয়ে নেব, তারপর চা খেয়ে তারপর আবার তোমাদের সঙ্গে গল্প করব, ঠিক আছে? 4 কাপের মতন চা করছি, 1 কাপ হচ্ছে চিনি ছাড়া চা করব, বাবা সুগার আছে তার জন্য। এদিকে আমার বাবা চিনি ছাড়া চা খায়, কিন্তু মিষ্টি ফ্রিজে রাখা যায় না, চুরি করে করে খেয়ে নেয়। আর বাকি 3 কাপ চায়ে চিনি দিয়ে দেবো, ওটা আমরা খাবো। আমি এখন 1 কাপ খাবো, আর থাকবে ফ্ল্যাক্সে রেখে দেবো। আমার বর আর মা উঠবে যখন তখন ওরা খাবে। কাকু উঠে গেছে, দেখি কাকু খায় নাকি জিজ্ঞাসা করি, মনে হয় না খাবে। চা বসিয়েছি, খাবা গো? কাকু খাবে না, বললো দেরি হয়ে গেছে, কাকু দোকানে যাবে তার জন্য। এই যে দেখো চা করে নিয়ে এসেছি, চাটা খেয়ে নিই। আর তোমরা কোনো দিন বাসি রুটি বা বাসি লুচি দিয়ে চা খেয়েছো? উফ, যা লাগে না, হেব্বি লাগে, কিন্তু ভীষণ গ্যাস হয়। আমি তো আগে রোজ খেতাম, এখন খেতে পারি না, দোতা যেহেতু ছোট, তবে একটু বড় হলে আবার খাবো। তা তোমাদের যাদের গ্যাসের প্রবলেম নেই একদিন খেয়ে দেখো, হেভি লাগে কিন্তু, অনেকেই খায় আমি জানি, তা আমারও তো হেভি লাগে। চাটা খেয়ে নিই, তারপর যাবো একটু লেখালেখি করতে। অ্যাকচুয়ালি জানো তো আমার একটা এলআইসি ছিল, সেই এলআইসি ম্যাচুয়েট হয়ে গেছে, তা ওখান থেকে একটা ফর্ম দিয়েছে, ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। তাই একটু ভেবে চিন্তে ধীরে সুস্থে লিখতে হবে, যেহেতু ব্যাংকের ব্যাপার আছে, এই জন্য এই সকালবেলা লিখে নেব। না হলে না দোতা উঠে গেলে বা সবাই উঠে গেলে চিৎকার চেঁচামেচিতে না ঠিকঠাক করে লিখতে পারি না তাড়াহুড়ার চোটে। তাই এই সকালবেলা বেশ বসে লিখে নেব, তাহলে কাজটা কমপ্লিট হয়ে থাকলে দুপুরবেলা গিয়ে যে কোনো একটা টাইমে গিয়ে ওর বাড়িতে দিয়ে আসবো, মানে আমার যে এজেন্ট তার বাড়িতে গিয়ে দিয়ে আসবো।
এই দেখো, বাবা আর ছেলে আরাম করে ঘুমাচ্ছে। এই যে আমার দোতা, এই যে ঘুমাচ্ছে বাবা আর ছেলে। আর এই দেখো, আমাদের মশারির উপরে আমরা একটা কাপড় দিয়ে দিই। এর কারণ কি জানো? আমাদের চোখে আলো লাগলে না ঘুম আসে না। আর দোতার জন্য এই দেখো একটা বড় লাইট ঘরে জ্বালিয়ে রাখতে হয়, চোখে আলো লাগে বলে এরকম মশারির উপরে আমরা একটা কাপড় দিয়ে নিই। এবার দোতার এখানে বসে মশারির ভেতরে আমি কাগজপত্র নিয়ে বসে লিখে নেব।
আজকে এত তাড়াতাড়ি উঠে গেলেন? হ্যাঁ, আজকে তো এখনো বিছানাটা তুলতে পারিনি ঠিক করে। এত তাড়াতাড়ি উঠে গেলে হবে? আবার হ্যাঁ, আবার এত তাড়াতাড়ি ঠিক করে উঠে গেলে হবে? হ্যাঁ, আমি তো এখনো বিছানাটা ঠিকঠাক করে তুলতে পারিনি। এই সেই দেখ, বমি করেছিস এই জায়গাটা পুরো ভিজে গেছে। কি কষ্ট। উঠবে? এ গায়ে রাখবি না, রাখবি না গায়ে। নে, নেন, মোড়ামুড়ি খাবে এখন, মোড়ামুড়ি। দেখি কি এদের জামাটা ছাড়াতে হবে তো, ভিজে ফেলেছিস তো, দেখেছিস ভিজে গেছে জামাটা, পুরো ভিজিয়ে দিয়েছিস। কি এই যে এইদিকে তাকাও, সকাল হয়েছে, সকাল। উফ, মোড়া মুড়ি খেয়ে যাচ্ছে, ভাল লাগছে না এখন। উঠবে, এখন উঠতে হবে, এখন উঠবো আমরা। শুধু বমি করেই যাস, করেই যাস, কি যে করব। দুধ খাইয়ে উদ্ধার করতে পারি না, তুই বমি করে ছাড়াতে পারিস না। আবার হাসছো তুমি, আবার হাসছো। আহা, কাশি হয়েছে গো। না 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 না, ভেতরটা ভিজিয়েছে, ভেতরটা ভেজে নে। এটা খোলো, খোলো দেখি। এই তো, আজকে এত সকাল সকাল উঠে গেলি কেন রে সোনা? তো সকাল সকাল উঠে গেলি কেন? মোড়া তো পড়তে হয়, তো পড়তে হয়। আস্তে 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 আস্তে। দেখো ফোনে দিয়ে তাকিয়ে।
এত খোঁজার পর
দত্ত বুড়ো, ও দত্ত বুড়ো, তোমার মা কি বলে? দত্তা, তোমার মা বলে দত্ত বুড়ো, এসব বলে। এই যে, এই দেখো আমার দোতা রেডি হয়ে গেছে। বাবাই সবাইকে বলে দাও গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। সকাল সকাল আছে, ঘুম থেকে উঠে গেছে। আমার কাজের 12টা বেজে গেছে, কোনো কাজ হবে না। আর তোমরা এটা কিন্তু লালা পোষ ভেবো না, সবাই এটা লালা পোষ দেয়, আমার এটা বমি পোষ। বলে দাও তো বাবাই, এটা হচ্ছে আমার বমি পোষ, খুব বমি করি আমি, দোদো খাই আর বমি করি। একটু সবাইকে বলে দাও, এখানে তোমার কত মাসিমুনি আছে, কত মামু আছে, সবাই বলে তোমার কথা। তুমি সবাইকে একটু গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। আজকে সকাল সকাল উঠে গেছে, উঠে গেছে বলে তোর বাবাই তুলে দিয়ে চলে গেছে, কাজে গেছে, যে কাজে যাচ্ছি তোকে দেখতে পারবো না অনেকক্ষণ, এর জন্য সকালবেলা ওকে তুলে দিয়ে চলে গেছে আর আমার কাজের 12টা বাজিয়ে দিয়ে গেছে। চলো এখন একটু বাইরে বেরাবে, আর থাকবে না। চলো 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 চলো। অনেক কষ্টে আবার দেখো একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন একটুখানিও ঘুমাবে, মোটামুটি তো ঘন্টাখানেকই ঘুমাবেই। ততক্ষণে আমি বাকি কাজগুলো সেরে নিই। আজকে সকালবেলা উঠে গেছে, যেহেতু কোনো কাজ হয়নি, বিছানাটা পর্যন্ত ঠিকঠাক তুলতে পারিনি, তা কাজগুলো এখন সেরে নিই, তারপরে বাকি কথা। আজকে রাত্রে আমরা পিকনিক করব ছাদে, তাই এখন হিসাব হচ্ছে যে পিকনিকে ক টাকা কি হবে আর কি কি মেনু হবে সেটা হিসাব নিয়ে বসেছি। তা করে দেখি, তারপর দেখি। অনেকদিন পিকনিক হয় না, আর এই কুচা কাচা নিয়ে অন্য জায়গায় তো পিকনিক করা যাবে না, প্রতি বছরই আমরা করি ওপরে ছাদে, এই বছর করব, তবে একটু ছোট করে করছি।
75 টাকা। এখানে 4 কেজি না, এখানে 3 কেজি মাংসই আনবো।
তাহলে মাংস কমিয়ে দাও, 3 কেজি করে দাও, তাহলে 3 কেজি।
3 কেজিতে হবে তো? হ্যাঁ
হ্যাঁ হয়ে যাবে, তো লোক কমে গেল তো।
ঈশ্বর টিশ্বর নাই,
ঈশ্বর নেই, ওরা নিমন্ত্রণ হতে যাবে।
আলু ঠিক আছে, এগুলো আর কমাতে হবে না, এগুলো যা আনবো একটা সিলেক্ট করবো।
আলুটা ঠিক আছে, এগুলো মশলাপাতি কমাতে হবে না কিছু, খালি মিষ্টিটা কমে যাবে, মিষ্টিটা এতটা লাগবে না, মিষ্টিটা কমিয়ে দাও।
হ্যাঁ, মিষ্টিটা কমবে, মিষ্টি হবে 11, 11 দুগুণ 22, 22, ওইখানে 250 হবে, তাই তো?
22টা 25টা করে দাও, 250 হয়ে যাবে, 250, 50 টাকা আরো কমে যাবে।
এবার হিসাব করো টোটাল ক টাকা হচ্ছে, তো সেই হিসাবে।
ওই এসে আনো ক্যালকুলেটরটা আনো না, একটা একটা হিসাব করো।
আরে ওটাই, আরে তাই তো ক্যালকুলেটর।
হ্যাঁ,
আমাদের পিকনিকের মেনু ডিসাইড হয়ে গেছে। আমাদের মেনু হচ্ছে রুমালি রুটি, চিকেন কষা, মিষ্টি আর স্যালাড। আর সন্ধ্যার সময় টিফিন হবে কফি, মুড়ি আর চপ। প্রথমে বলেছিল বিরিয়ানি হবে, তা অনেকেই বলছে বিরিয়ানি ভাল লাগছে না এই শীতের মধ্যে রুমালি রুটি, আর এখন বাচ্চা কাচ্চা নিয়ে অত রান্নাবান্না করা যাবে না, তাই জন্য রুমালি রুটিটা আমরা কিনে নিয়ে আসবো, আর চিকেন কষাটা ওপরের রান্না হবে, ঠিক আছে।
অনলাইন হবে না,
আর রান্না করবে মা, বৌদি সবাই মিলে, মানে বিভৎস আজকে মজা হবে, বেশ মজাই লাগছে, অনেক দিন পর এরকম আনন্দ করবো আজকে।
হয়ে গেছে।
মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। বাবু বলে ধাম থাম, সাহেব কহে ঘড়িয়ান, সর্দার কহে লেবো পিঠের চাম, ও যদুরাম ফাঁকি দিয়া পলাইলো আসাম। দেখি এদিকে হাত দাও, হাত দাও, হাত দাও, শোনা আমার শোনা, এই তো এরম করে না। এই কয় না, এই কয় না, এই যে, এই যে, এই যে, ই মা টিপখানা কি করলো আমার। ওহ, একটু সাজতে চায় না পোলাটা আমার। যত শত্রু সাজগোজটা, যত শত্রু, যত শত্রু, দেখি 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 সাজ, ওরে বাবা রে। ওহ, বলে দাও। হ্যালো বন্ধুগণ, দেখো আমার সাজুগুজু হয়ে গেছে, বলে দাও বাবা, সাজুগুজু হয়ে গেছে। টিপখানা আমার মা কেমন পরিয়েছে দেখো, কিচ্ছু করার নেই, আমার মা এখনো শেখেনি কিভাবে টিপ পরাতে হয়, এর জন্য যেমন খুশি করে পরিয়ে দিয়েছে, দেখেছো টিপখানা বেকাচেরা। এইভাবেই আমাকে চলতে হবে, কারণ মা এখনো ঠিকঠাক পড়ানো শেখেনি, তাই না বাবা? এটা আমাদের দোষ না, আমার মায়ের দোষ, বলে দাও। ঠিকঠাক করে এখনো আমাকে টিপ পরাতে পারে না, কিচ্ছু করার নেই, যেমনভাবে পরিয়েছে সেইভাবেই মেনে নিতে হবে, ঠিক আছে? ঠিক বলেছি তো? হ্যাঁ, বুঝে গেছে, ওরা বুঝে গেছে। চলেন, আপনার স্নান টান হয়ে গেছে, এবার আপনি আর ঘুমাবেন না, আপনি এবার ঘুরবেন ট্যাটা করে কোলে। তাহলে এখন আমরা ট্যাটা করে কোলে ঘুরবো, আমাদের এখন আর ঘুম দেবে না। গোল্লা গোল্লা করে আমি তাকিয়ে রয়েছি, এবার কোলে নিয়ে বসে থাকো, তাই তো? বলে দাও, চলো। জামাটা সবে পরিয়ে নিয়ে বসেছি, অমনি বমি করে দিয়েছে, আবার খুলে আরও একটা জামা পরিয়ে নিয়ে আসতে হলো।
আজকে আমার ব্লগ করা হয়েছে, এই যে দেখো তখন থেকে উঠে বসে রয়েছে, স্নানও করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, রোদ্রে নিয়ে বসে রয়েছি, এই করে যাচ্ছি সারাক্ষণ। কখন যে উঠবো স্নান করব তার ঠিক নেই। তা আজকে এখানেই শেষ করছি। একে নিয়ে এখন কীর্তন হবে, পিকনিক আর আজকে দেখাতে পারবো না, সামনের বার ভিডিওতে পিকনিকটা দেখাবো, ঠিক আছে? আজকের ব্লগটা, কারণ পিকনিক দেখাতে গেলে কখন ভিডিও করব তাও জানি না। দেখেছো কিরকম বসে রয়েছে? বাবাই টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, টাটা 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 করে দাও সবাইকে, টাটা।